আমি এখন সাত রাস্তায় আছি। আমি যাব একটু পুরান ঢাকার নয়াবাজার, বাবুবাজার। আমি এখন ফ্লাইওভারে উঠতেছি। বাইরে প্রচুর রোদ আজকে, রোদে অনেক তাপ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় সত্যি গাড়ির কোনো চাপই নেই। রাস্তাঘাট ফাঁকা থাকলে গাড়ি চালাতে অনেক সুবিধা হয়, অনেক ভালো গাড়ি চালানো যায়। পক্ষান্তরে ফাঁকা রাস্তাতে গাড়ি চালাতে একটু ভয়ও করে, কারণ ঢাকা শহরে আমার ডাইনে কাকরাইল মসজিদ। খুব অল্প সময় চলে আসলাম, সিগন্যাল ছাড়াই যাওয়া যাচ্ছে। পল্টন মোড় চলে আসলাম। এখানেও নেই কোনো সিগন্যাল। এখন সামনে জিপিও, জিপিও ক্লিয়ার আছে।
গুলিস্তানের এদিকটায় কিছুটা গাড়ির জটটা ছিল, সেটা পার হয়ে গেলাম। সামনে বংশালের ওখানে কোনো জ্যাম হবে না, কারণ ওখানে চৌরাস্তাটাকে বন্ধ করে সামনে ইউটার্ন করে দেওয়া হয়েছে। তাতে করে বংশালের ওখানে যে একটা জ্যাম হতো বা সিগন্যাল হতো সেটা এখন আর হয় না, স্মুথলি যাওয়া যায়। এরকম চার রাস্তা বন্ধ করে যদি ইউটার্ন করে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। কিন্তু ইউটার্ন করে দিলেও দেখা যাচ্ছে ইউটার্নটাকে যেভাবে ব্যবহার করার কথা সেভাবে কিন্তু সকলে ব্যবহার করে না, তার কারণে সুফলটা পাওয়া যায় না। এলোমেলোভাবে উল্টোভাবে ইউটার্নগুলো ব্যবহার করা হয়, তাতে করে ইউটার্নের যে মেন উদ্দেশ্য সেটা পূরণ হয় না। যাই হোক, তারপরেও আপনার ট্রাফিক বিভাগ চেষ্টা করছে নিয়ন্ত্রণ করার জন্য। সবচেয়ে বড় কথা, আমাদের আমাদের অনেক ভালো রাস্তা হচ্ছে, কিন্তু সেই রাস্তাতে স্মুথলি গাড়ি চালানোর যেভাবে কথা সেটা আমরা পাচ্ছি না, কারণ সরকার কোনোভাবেই ব্যাটারি রিক্সাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এখন প্রত্যেকটা রোডেই আপনার ব্যাটারি রিক্সা চলে, ইজি বাইক চলে। তাতে করে যারা ট্রাফিক রুল মানে বা জানে তারা ব্যাটারি রিক্সার কাছে ধরাশায়ী হয়ে যায়, কারণ তাদের কাছে তারা না জানে কোনো নিয়ম কানুন, শুধু চালাতে পারলেই হলো। কীভাবে চালাতে হবে, সিগন্যাল কীভাবে মানতে হয়, এগুলো তারা কিছুই জানে না, জানার চেষ্টাও করে না। তাদের সুবিধার্থে তারা যেমন খুশি তেমন চালায়। আমি এখন বাবুবাজার ব্রিজের গোড়ায় চলে আসছি। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।